হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমার বাচ্চা হওয়ার পর আমার বর্তমান পরিস্থিতি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে এবং আমি কেমন অবস্থায় আছি তোমরাও বুঝতে পারবে, যাদের বাচ্চা হয়নি তারাও বিশেষ করে দেখো।
এই সন্টু, আর কতক্ষণ লাগবে খেতে? হ্যাঁ সন্টু,
দেখো খেতে খেতে শুয়ে পড়ছে, কি করছে দেখো দেখো, ওঠো ওঠো।
ওরে এর পা এখানে কি কামড়ান কামড়াইছে।
কামড়া
হুম,
ঘরের পর্ব তো শেষ হয়ে গেছে, এবার চলো বাইরের দিকে যেতে হবে, কারণ আমার মানে রাজকন্যা এবার বাইরে ঘুরু ঘুরু করবে। দেখো ছুটতে দৌড়ে চলে এসছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি ভাতের থালা নিয়ে।
এই আয় আয় আয়, চল চলো। অনেক অনেক দুষ্টুমি হয়ে গেছে, বাড়ি চল। অনেক অনেক দূর। চলো ভিতরে চলো, চলো উপরে ওঠো, উপরে ওঠো,
দেখো দেখো, এই যে এসছে, নে
উপরে উঠছে, উপরে ওঠো শোনা,
ওপরে ওঠো,
উপরে উঠে এবারে চুপচাপ বসে খেতে হয়, কিন্তু দৌড়াদৌড়ি করে ভাত খায় না, ঠিক আছে?
কিন্তু মার হবে। ওঠো ওঠো, ওইখানে পিঁপড়ে পিঁপড়ে
গোলটু
গোলে, ওই দেখ
গুলু।
হাসবে, হাসবে। ফটো তোলো সুন্দর।
দেখি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, জামা কাপড়গুলো নিয়ে আসলাম। কি অবস্থা, এগুলো কি করেছিস তুই? ই মা, সব এলোমেলো করে দিয়েছে সব, দেখো।
Oh my God!
কি অবস্থা। চলো এবার মুখ ধোবে।
ओ भाई मारो मुझे मारो।
এরকম করেছো, এ উত্তাশা দিছো তুমি? হ্যাঁ, কি নিছিলে তুমি? কি মার মুখে লাগানো ক্রিম নষ্ট করেছো? তোমার মুখে কি লাগায় তুমি?
হাতে নাও না ফোনটা।
আমি এদিকে দোকানে গেছে, তুমি এরকম এই কাজ করলে?
সত্যি আমার না কান্না পায় জানো তো, কি দুষ্টুমি করে।
হ্যাঁ,
আমি কোনো একটা জিনিস মানে গুছিয়েই রাখতেই পারি না, কোনো জিনিস গুছিয়ে রাখতে পারি না। সব কিছু ওর ধরতে হবে, সব কিছু। বলো তোমার সব কিছু ধরতে হবে।
এই এখন ইসের সময় তোমার এই যে দেখো মুখে কি লাগিয়েছে তুমি, লাগে এই যে সব ধুয়ে দিতে হলো এখন।
এই দেখো কি করেছে, দেখি।
হ্যাঁ
শোনো, আমি এই জলটা রেখে আসছি, তুমি কিন্তু দুষ্টুমি করবে না।
ইস,
চলো ওই ঘরে আমার বিছানা পরিষ্কার আছে, তুমি ওই ঘরে বসে থাকবে। চলো খেলা করবে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো এটা চালিয়ে দিচ্ছি। আর শোনো, এই যে বিছানা কিন্তু পরিষ্কার, পুরো একদম আমি গুছিয়ে রেখেছি। এই বিছানা কিন্তু একদম এলোমেলো করবে না, ঠিক আছে? চুপ।
ঠিক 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 কিনা? ঠিক ঠিক ঠিক।
এই আমি আজকে সত্যি করে মারবো জানো তো। দেখো কার সহ্য হয় এরকম। সত্যি আমার না ভালো লাগে না, এত জিনিস গোছাবো আর এরকম করতেই থাকবে, করতেই থাকবে। এইদিকে আসো, কি অবস্থা দেখো একটুখানি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো বন্ধুরা, এখন আমার প্রতিদিনের এটাই জার্নি, এই যে সকাল থেকে রাত পর্যন্ত ঠিক এরকমই। আর এর বাইরেও আরও কত কিছু করে, সেগুলো আমি তোমাদেরকে আর নাইবা দেখালাম। তো আমার এই দুষ্টু মিষ্টু জীবন কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তোমাদের বাড়িতেও কি ঠিক এই রকমই হচ্ছে? তো চলো তোমরাও জানিও। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আমার বর্তমান জীবনের পরিস্থিতি ঠিক এরকমই। চলো টাটা সবাইকে।